আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের এমসিকিউর কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করে দিই। যদি কোনো তুমি ত্রিকোণমিতিক অনুপাতের এমসিকিউতে cos a R sin a উপরের আর নিচের থিটার ভ্যালুটা একই পাও, আর উপরে যদি প্লাস চিহ্ন নিচে যদি মাইনাস চিহ্ন থাকে, অর্থাৎ উপরে যদি cos a নিচে sin a, উপরে cos a plus sin a নিচে cos a minus sin a থাকে, এই ফরম্যাটে পাও, তাহলে তার উত্তর tan পঁয়তাল্লিশ প্লাস a। দেখো আমরা ওই রকমই একটা এমসিকিউ এখানে রেখেছি যে cos eight sin eight, cos eight minus sin eight, উপরে প্লাস নিচে মাইনাস, থিটার ভ্যালুগুলো সেম, তাহলে উত্তর কি হবে ভাইয়া? উত্তর হবে tan পঁয়তাল্লিশ প্লাস a, a অর্থাৎ কার এইট। তাহলে উত্তর কত পাচ্ছি? উত্তর পাচ্ছি হচ্ছে tan তিপ্পান্ন ডিগ্রি। আশা করি বুঝে গেছো। তো এই ফরম্যাটে আরো দুইটা আমরা ফরম্যাট দেখবো। দেখো এবার যদি উপরে থেকে মাইনাসটা নিচে যদি প্লাসটা থাকে সেক্ষেত্রে কি হয়ে যাবে? সেক্ষেত্রে হবে মাইনাস। আচ্ছা আরো একটা ফরম্যাট আছে যে যদি sin a plus sin b নিচে sin a minus sin b, অর্থাৎ সবগুলাই sin, উপরে আছে তোমার প্লাস নিচে আছে মাইনাস, উপরে sin a plus sin b নিচে sin a minus sin b, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে tan পঁয়তাল্লিশ প্লাস b, অর্থাৎ পরের পরের থিটাটা এই জায়গায় যেই থিটাটা আছে। একটা উদাহরণ দেখি চলো, sin পঁচাত্তর প্লাস sin পনেরো, sin পঁচাত্তর মাইনাস sin পনেরো, তাহলে উত্তর কত হবে ভাই? উত্তর হবে tan পঁয়তাল্লিশ প্লাস বি, বি এর মান কত? পনেরো, তাহলে এই যে নিলাম পনেরো, তাহলে কত? tan ষাট, কত পাচ্ছি? tan ষাট। আর tan ষাট এর মান কত ভাইয়া? tan sixty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। আশা করি বুঝে আসছে। ধন্যবাদ সকলকে।